নমস্কার বন্ধুরা, আমি সহেলি, অলৌকিক জোনের আসরে তোমাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ অলৌকিক জোনে ঘটনা পাঠিয়েছে প্রথমবার সুকন্যা রয়। লিখছে, দিদি আমি রুমি, হুগলির উত্তরপাড়া থেকে। আমি তোমার চ্যানেলের নিয়মিত শ্রোতা। আমি তোমার সাথে আমার এক পরিচিত মাসির কাছ থেকে শোনা একটি সত্যি ঘটনা শেয়ার করতে চাই। আমার সেই মাসি সম্পর্কে বলি, তিনি উড়িষ্যার বাসিন্দা। কর্মসূত্রে তিনি এখানে থাকেন, কিন্তু তিনি যেহেতু নিজের নাম আমাকে লিখতে বারণ করেছেন, তাই ওনাকে আমি মাসি বলে সম্বোধন করছি। তো সেই মাসি আমাকে ঘটনাটি ঠিক যেভাবে বলেছিলেন ঠিক সেভাবেই লেখার চেষ্টা করছি। এই ঘটনাটা ঘটেছিল উড়িষ্যা আর অন্ধ্রপ্রদেশের বর্ডারের অবস্থিত একটি গ্রামে, যেটি গোপালপুরের পাশে অবস্থিত। ঘটনাটি যেই সময়কার, তখন আমাদের দেশ স্বাধীন হয়নি। তো সেই সময় গ্রামে একজন যুবক ব্রাহ্মণ একটি খুব সুন্দরী মেয়েকে বিয়ে করে সে গ্রামে নিয়ে আসে। সেই নতুন বউটির সৌন্দর্যে মুগ্ধ হয়ে সেই গ্রামের লোকজন তাকে বলতো পিতাল চোখী। তাদের ভাষায় এ অর্থ হলো পূর্ণিমা চাঁদের আলো যখন কোনো পিতলের বাসনের ওপর এসে পড়ে, তখন তার থেকে খুব উজ্জ্বল একটা যে চকচকে রশ্মি বেরিয়ে আসে না, সেটাকে ওরা পিতাল চোখী বলতো। সেই মেয়েটার রূপ ছিল যেন সেই আলোর মতোই উজ্জ্বল। সেই সুন্দরী নতুন বউটিকে নিয়ে খুব সুখে কাটছিল সে ব্রাহ্মণ ছেলেটির দিন। এমন একদিন দিন যায়, সে ব্রাহ্মণটি অনেক দূরে কোনো এক গ্রামে গিয়েছিলেন পুজোর কাজে। সেখান থেকে রাত্রে বাড়ি ফেরার পথে উঠেছিল তুমুল ঝড় দুর্যোগ। তার মধ্যে দিয়ে তিনি ফিরছেন। এর তার সেই সুন্দরী স্ত্রী তখন ছিলেন ছয় মাসের অন্তঃসত্ত্বা। তিনিও তখন বাড়ির উঠোনের এক কোণে বসে খুব চিন্তিতভাবে স্বামীর ফেরার পথ চেয়ে অপেক্ষা করছেন। এইভাবে বসে থাকতে থাকতে তিনি একসময় ঘুমিয়ে পড়েন। অন্যদিকে সেই ব্রাহ্মণটি যখন তাদের গ্রামের ঠিক মুখে এসে পড়েছেন, ঠিক সেই সময় তার ওপর একটি বড় গাছ ভেঙে পড়ে যায় ও তার নিচে চাপা পড়ে তিনি মারা যান। তারপর দিন সকালে সবার ডাকাডাকিতে সেই ব্রাহ্মণের স্ত্রীর ঘুম ভাঙে ও তিনি সেখানে প্রায় ছুটে যান ও তার স্বামীর সেই অবস্থা দেখেন এবং স্বামীর মৃতদেহ দেখে তিনি সেখানেই জ্ঞান হারান। পরে যখন তার জ্ঞান ফেরে তখন তিনি জানতে পারেন গ্রামের প্রধান পুরোহিত ব্রাহ্মণ যারা ছিলেন তারা বিধান দিয়েছেন তাকে তার স্বামীর সাথে সহমরণে যেতে হবে।
প্রথমে স্বামীর মৃত্যু ও তারপর এমন বিধান শুনে সেই বউটি প্রচণ্ড ভেঙে পড়ে এবং সেই সব ব্রাহ্মণ পুরোহিতদের পায়ে পড়ে খুব কান্নাকাটি করে, নিজের প্রাণ ভিক্ষা চায় তাদের কাছে। সে তাদের কাছে খুব করুণভাবে বলে যে আগে আমি আমার স্বামীকে হারিয়েছি, তারপর আমি আমার সন্তানকে হারাতে চাই না, আমি আমার সন্তানকে জন্ম দিতে চাই, আমার সন্তানকে আঁকড়ে ধরে আমি বাঁচতে চাই, দয়া করে আপনারা আমাকে বাঁচতে দিন। কিন্তু তার কোনো কথা শোনা হয়নি। সেই প্রধান পুরোহিতরা বলেন, এমন সুন্দরী যুবতী বিধবাকে এই গ্রামে এইভাবে বাঁচিয়ে রাখা যাবে না, তাতে এই গ্রামের সামাজিক পরিবেশ খারাপ হতে পারে। তাই তারা তাদের সেই বিধান পালন করতে বলেন সবাইকে। তাই যা হবার ছিল তাই হলো। তারপর বউটিকে জোর করে নিয়ে গিয়ে স্বামীর যে অন্ত্যেষ্টিক্রিয়া হচ্ছিল তাকে সেখানে নতুন বউয়ের মতো করে সাজিয়ে দেওয়া হয়। তাকে নতুন বউয়ের মতো লাল শাড়ি পরিয়ে, হাতে লাল চুড়ি পরিয়ে, কপালে কুমকুম লাগিয়ে, চুলে ফুল মালা লাগিয়ে নতুন ঠিক কনের মতো তাকে জোর করে টেনে হিঁচড়ে গিয়ে তার কোনো কান্নাকাটি অনুনয় বিনয় না শুনে তার হাত পা বেঁধে তাকে তার মৃত স্বামীর সাথে এক চিতাতে তুলে আগুন দিয়ে দেওয়া হয় ও তাকে তার মৃত স্বামীর সাথে জীবন্ত দাহ করে দেওয়া হয়। এবং এরপর থেকে ঘটতে দেখা যায় একটি ভয়ঙ্কর ঘটনা। সেই বউটিকে যেদিন সহমরণে পাঠানো হয়েছিল সেদিন ছিল পূর্ণিমা। তারপর থেকে প্রতি পূর্ণিমা রাতে সেই গ্রাম থেকে ছোট ছোট বাচ্চারা চুরি যেতে থাকে ও কিছুদিন পর সেই গ্রামে কোনো নির্জন স্থানে তাদের মৃতদেহ পাওয়া যায়। এরকম শুরু হলে গ্রামে সবাই খুব চিন্তায় পড়ে যায়। তারা তখন রাত জেগে পাহারা দিতে শুরু করে। সেই সময় তারা অনেকে পূর্ণিমা রাত্রে একজন লাল শাড়ি পরা ঘোমটা মুখে ঢাকা অন্তঃসত্ত্বা মহিলাকে দেখতে পান গ্রামের রাস্তায় ধারে ঘুরে বেড়াতে। এইসব দেখে তখন সেই গ্রামের লোকেরা একজন যোগী পুরুষকে নিয়ে আসেন সেই গ্রামে এইসব সমস্যার সমাধানের জন্য। তিনি এসে সেই গ্রামে ঘুরে দেখেন ও যোগ বলে সব দেখে তাদের বলেন, এই সব সেই ব্রাহ্মণ স্ত্রীর অতৃপ্ত প্রেত আত্মার কাজ, তার সাথে যা করা হয়েছে তা খুবই অন্যায়। তাকে যেহেতু জোর করে অন্তঃসত্ত্বা অবস্থায় সহমরণে পাঠানো হয়েছিল, তাই তার আত্মার মুক্তি হয়নি। এর নিজের সন্তানকে জন্ম দিতে না পারা দুঃখ তার অতৃপ্ত আত্মা সেই গ্রামের ওপর প্রতিশোধ নেবার জন্য এসব করছে।
এর থেকে মুক্তির জন্য তিনি বলেন সেই গ্রামে সেই বউটির আত্মার উদ্দেশ্যে একটি পুজো দিতে হবে ও গ্রামের সবাইকে সেই পুজোয় উপস্থিত থেকে তার আত্মার কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে। একমাত্র এই একটি উপায় আছে এখন তাদের কাছে এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার। তখন সেই যোগী পুরুষের কথা মতো সেই গ্রামের লোকেরা সেই ব্রাহ্মণের স্ত্রীর আত্মার উদ্দেশ্যে পুজো দেন। সেই পুজোয় সেই ব্রাহ্মণের স্ত্রী সতীলক্ষ্মী রূপে পুজো করা হয় ও গ্রামের সবাই তার কাছে ক্ষমা প্রার্থনা করে। তারপর থেকে সেখানে বাচ্চা চুরি, মৃত্যুর ঘটনা আর ঘটে না। কিন্তু তারপরও ওনাকে পূর্ণিমার রাতে লাল শাড়ি পরে বউটিকে গ্রামের রাস্তায় ঘুরে বেড়াতে দেখা যেত। এবার অনেকে গ্রামের নির্জন শ্মশান ঘাটে তাকে রাত্রে খুব করুণ সুরে ভেসে আসা একটি স্ত্রী লোকের কান্না শুনতে পান। মনে করা হয় সেই বউটি যেহেতু মনে অনেক অপূর্ণ বাসনা নিয়ে মারা গেছিলেন, তাই তার আত্মা মুক্তি পায়নি। এমনকি আজও ওনাকে সেই গ্রামে যারা থাকেন বর্তমানে, তারা পূর্ণিমার রাত্রে একজন লাল শাড়ি পরা, ঘোমটা মুখে দেওয়া নতুন বউয়ের মতো সাজে অন্তঃসত্ত্বা মহিলাকে রাস্তায় ঘুরে বেড়াতে দেখেন। ওনাকে আবার রাত্রে নির্জন সেই শ্মশান ঘাটেও কান্নার আওয়াজ শুনতে অনেকে পাওয়া যায়। মনে করা হয় এটা ওনারই কান্না। পিতালচকির অতৃপ্ত আত্মা আজও সেখানে কেঁদে কেঁদে ঘুরে বেড়ায়। এই ছিল আমার জানা একটা সত্যি ঘটনা। ঘটনাটি কতটা গুছিয়ে লিখতে পারলাম জানি না। ঘটনাটি পড়ে ভালো লাগলে তুমি শুনিও। তোমার ভয়েসে ঘটনাটি শোনার জন্য অপেক্ষায় থাকবো আমি। খুব ভালো থেকো, প্রার্থনা করি তুমিও খুব ভালো থেকো, খুব ভালো থেকো Rumi. Thank you so much. এভাবে অলৌকিক জোনের সঙ্গে তোমরা প্রতি মুহূর্তে নতুন নতুন বন্ধুরা জুড়ছো। আমি জানি আমি কোনোদিন বলি না যে অলৌকিক জোনের ভিডিওগুলো তোমরা শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আমি জানি তোমরা করো, এবং যারা করোনি সাবস্ক্রাইব, আমি রিকোয়েস্ট করবো তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং তোমাদের আত্মীয় পরিজন বন্ধু বান্ধবদের সঙ্গে এপিসোডগুলো শেয়ার করো। Thank you so much. চলে যাচ্ছি পরবর্তী ঘটনায়। দ্বিতীয় ঘটনা যার শোনাবো, ওকে আগেও তোমরা ওর ঘটনা শুনেছো। দামিনী পাল বেলঘরিয়া থেকে ঘটনা লিখেছে। লিখছে, হাই সহেলি দিদি, কেমন আছো? যা গরম পড়েছে। আগের একটা ঘটনা শুরুতে বলেছিলাম, নিশ্চয়ই মনে আছে তোমার, প্রতি বছর প্রতিযোগিতা করে গরম পড়ে। এই বছরের গরমটা দেখো আগের বছরের তুলনায় অনেক বেশি। একদম ঠিক বলেছ। যাই হোক, ঘটনায় আসা যাক। ঘটনাটা দু হাজার কুড়ি লকডাউনের সময় আমার প্রিয় বন্ধু বিশুর জীবনে ঘটেছিল। ওই সময়টা ওর জীবনের সব থেকে খারাপ সময়। আমাদের মাধ্যমিকের পরের ঘটনা। কাকিমা অর্থাৎ বিশুর মায়ের হঠাৎ করে প্রেশার এবং সুগার ফল্ট করে, তারপর তিনি পরলোক গমন করেন। কাকিমা যখন হসপিটালের নামটা লিখতে বারণ করেছে বা বলতে বারণ করেছে, তাই আমি স্কিপ করছি। এখানকার বড় হসপিটাল, এখানে এটা সবাই চেনে। তখন বন্ধুর সঙ্গে ঘটনাটি ঘটেছিল। একদিন সে কাকু অর্থাৎ তার বাবাকে বলে, আজকে তুমি বাড়িতে চলে যাও, রাতে আমি মায়ের কাছে থাকছি। কাকু বললেন, ঠিক আছে, সকালবেলায় আমি আসবো, তখন তুই বাড়ি চলে যাস। বিশুর পিসি ওখানে কাজ করেন বলে কোনো অসুবিধাও হয়নি, ভাইপোর খেয়াল তিনি রাখতে পারবেন। বিশু কাকিমার কেবিন থেকে নিচে যাবে বলে বেরিয়েছে। তখন সময় আন্দাজ রাত বারোটা হবে। কাকিমার কেবিনটা ছিল তিনতলায়, লোডশেডিং চলছিল, যে কারণে বিশুকে সিঁড়ি দিয়ে নামতে হবে। ওই ওয়ার্ডে দুজন ছিল, তারাও ঘুমিয়েছিল। সিঁড়ি দিয়ে নামার সময় বিশু আচমকা একটা ছায়া মূর্তিকে দেখতে পেয়েছিল। এই আকস্মিক ঘটনায় ও মারাত্মকভাবে ভয় পেয়ে যায়। একটু যে ডাক দিয়ে কথা বলবে অথবা অনুসরণ করবে সেই সাহস ওর হয়ে ওঠেনি। আর যেহেতু অন্ধকার ছিল ঘর, তার মধ্যে নিশ্চয়ই কোনো রক্ত মাংসের মানুষের ছায়া পড়বে না, এটা ওর মাথায় স্ট্রাইক করে। তারপর ও সোজা নিচে নেমে গিয়েছিল। পরে বিশু নিচে নেমে গার্ডকে বলেছিল ঘটনাটা। গার্ড বলেছিলেন, জোর বাঁচা বেঁচে গেছ, ভাগ্যিস তুমি তার পেছনে যাওনি, আর কখনো এভাবে অন্ধকারে একলা কেবিন থেকে বেরিও না। লাভ ফ্রম বেলঘরিয়া দিদি, Damini Pal. Thank you so much. এভাবেই ঘটনা তুমি পাঠাচ্ছ, এভাবেই পাঠিও। খুব সুন্দর লাগে তোমার ছোট ছোট ঘটনা, কিন্তু খুব মানে এখানে কেউ বলতে পারবে না যে রিয়েলিস্টিক ঘটনা নয়। Thank you so much. এরপর আগের দিন কথা দিয়েছিলাম, অনেক দিন কমেন্ট বক্স সেকশনটা খুলে দেখা হয়নি, মানে আমি খুলে দেখি, তোমাদেরকে প্রাপ্তি স্বীকার করা হয়নি যে তোমাদের কমেন্টের। আজকে অবশ্যই আমি শোনাবো কে কি বলেছে, দেখে নিই। প্রথমে নতুন একজনের কমেন্ট পেয়েছি, অভিজিৎ মণ্ডল লিখেছেন, আগের দিনের ঘটনাটির কথা লিখেছেন। ওনাকে ওনাদের কাছে দুটো রাস্তা আছে। ফার্স্ট, কোনো একটা অমাবস্যার রাতে তারাপীঠ শ্মশানে ভালো করে কোনো তান্ত্রিকের সাথে কথা বলে যজ্ঞ করুক, অথবা আসামের মায়াংয়ে যেতে, তাহলে একদম ঠিক হয়ে যাবে। আচ্ছা, thank you so much. ওনাদের হয়ে আমি বলে দিলাম, কেননা ওনারা কিন্তু ওনাদের ঘটনায় যে যে কমেন্টগুলো আসে প্রত্যেকটা রিড করেন। বর্ণালী দাস লিখছেন, খুব ভালো লাগলো সহেলিদি, ভালো থেকো। মিলি চক্রবর্তী লিখছে, দারুণ ঘটনা দুটোই খুব ভালো লাগলো।
Samriddha art and music dance লিখছেন, কোনো অভিনয় নয়, ঘটনা বলার সময় কোনো স্টাইল নয়, শুধু ঘটনার বর্ণনা, এটা আমার খুব ভালো লাগে, ভালো থেকো, thank you so much. Handle five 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 nine লিখছেন, আচ্ছা দ্বিতীয় ঘটনাটা সত্যিই দুঃখজনক। শুভেন্দু গোস্বামী, যদি কিছু মনে না করেন তাহলে বললে ভালো হতো আগের পর্বের উত্তরটা, এটা ভাই হয়ে অনুরোধ করছি। আগের পর্বের উত্তরটা বলতে আমি বুঝলাম না, আপনি প্লিজ একটু ডিটেলে লিখে দেবেন, যদি আমার কাছে উত্তর থাকে অবশ্যই আপনার কমেন্টের আমি উত্তর দেব। বসন্ত কায়পুত্র লিখেছেন, খুব সুন্দর করে বলেন আপনি, thank you. উনি লিখেছেন thank you madam, আমি পিনাকি। হ্যাঁ আমি বুঝতে পেরেছি। অমিত দুবে, দিদি রাজপুরের শ্মশানে ঘটা, রাজপুরের শ্মশানে শ্মশান ঘাটে, ক্ষমা করবেন আমি ভুল পড়েছি, রাজপুরের শ্মশান ঘাটে বসেন তান্ত্রিক শ্যামা খ্যাপা, ওনার ইউটিউবে ভিডিও আছে, ওনার নাম ডাকও শুনেছি। তারা যদি ওখানে যায় তো আচ্ছা, সবাই যে যার নিজের মতন করে ওনাদের চেষ্টা করেছেন সাহায্য করার। আমরা আমার ইউটিউব চ্যানেল থেকে কোনো কিছু আমি রেকমেন্ড করছি না, আমি এটা আগেও বলেছি এখনও বলছি, আমি শুধু আপনাদের মেসেজটা তার কাছে অবধি পৌঁছে দিচ্ছি। তিনি যেটা বা তার পরিবার যেটা ঠিক করবেন, যাকে ভরসাযোগ্য মনে করবেন তার কাছে অবশ্যই যাবেন। অবশ্যই আশা করি যেটা ডিসিশন নেবেন ওনারা সঠিক নেবেন। ইউজার ডিভি কে নাইন লিখছেন Krishna, user D V K nine আরও লিখছেন দিদি চালিয়ে যান। সুরজিৎ সরকার লিখছেন আর ওনাদের বলো যদি ভালো কোনো তান্ত্রিকের সাথে যোগাযোগ করে। হ্যাঁ ওরা চেষ্টা করছেন, ওনারা প্রচুর তান্ত্রিক, কিন্তু আমি আগের ঘটনাতেও বলেছিলাম গেছেন, কিন্তু প্রচুর গেছেন, লাস্টে বারাণসীতে গিয়ে কিছুটা রিলিফ পেয়েছিলেন। অমিত ভট্টাচার্য লিখছেন নাইস সহেলি। ইন্দ্রজিৎ রয়চৌধুরী লিখছেন হতে পারে পিনাকিবাবুর মাসিকে যিনি গভীর রাতে ডাকতেন তিনি কোনো দেবী বা মাতৃশক্তি। আর কসবায় ওই বৃদ্ধার মৃত্যু খুব ভয়ঙ্কর লাগলো, ওনার শান্তি কামনা করি। একদম তাই। রুমকি টু টু জিরো সেভেন বড্ড ধীরে গল্প বলেন, এত ধীরে বললে ইন্টারেস্ট থাকে না। আচ্ছা, আবার তাড়াতাড়ি করে বললে অনেকের আবার ভালো লাগবে না, এক একজনের এক এক রকম পছন্দ। তবে চেষ্টা করব আপনার সাজেশন মাথায় রাখার। Thank you so much. রিক্তারি লিখলেন দ্বিতীয় ঘটনাটা খুবই দুঃখজনক, আমি নিশির ডাকের কথা আমার দিদার মুখেও শুনেছি। একে একে লিখেছেন ভেরি গুড দিদি। সুস্মিতা আকলে লিখছে দুটো ঘটনাই মারাত্মক। জয়শ্রী সেনগুপ্ত লিখছেন ঘটনা শোনার জন্য ওয়েট করেছিলাম।
অমিত ঠাকুর লিখছেন খুব ভালো লাগলো। সুদেষ্ণা সিংহ রয় লিখেছেন প্রথম ঘটনাটা ভালো লাগলো, দ্বিতীয় ঘটনাটির ব্যাপারে বলবো কসবার বাড়িতে তান্ত্রিক দিয়ে যজ্ঞ করতে হবে, ওরা প্রচুর যজ্ঞ টজ্ঞ অনেক কিছু করে ফেলেছে। ইউজার ইএস সেভেন লিখছেন তোমার ঘটনা শুনতে খুব ভালো লাগে, আমি বাহাত্তর বছরের মণিদীপা রায়, আপনি আমার প্রণাম নেবেন জেঠিমা। দীপশিখা লিখেছেন প্যারানর্মাল ঘটনা শোনালে খুশি হতাম। আচ্ছা, এগুলো যা শোনাচ্ছি প্রতিটা প্যারানর্মাল ঘটনাই। মি অ্যান্ড মাইসেলফ মলয় লিখছেন শৈলীদি আমি ভৌতিক ঘটনা আগে বিশ্বাস করতাম না, কয়েক মাস আগে আমার ভাগ্নির সাথে যা হয়েছে বিশ্বাস করতে বাধ্য হলাম, সত্যি ভৌতিক বলে কিছু আছে, সময় পেলে লিখে পাঠাবো। একদম লিখে পাঠাবেন। এবং এটাও বলছি যদি লিখে পাঠাতে অনেক সময় অনেকে লিখে পাঠাতে একটু সমস্যা হয়, সেক্ষেত্রে আপনারা ভয়েস ওভার করেও কিন্তু আমাদের ফেসবুক পেজ ইনবক্সে পাঠাতে পারেন অথবা মেল আইডিতেও পাঠাতে পারেন। ইউজার এক্স কে এল লিখছেন এইসব গল্প বিশ্বাস করা সমর্থন করা অনুচিত নয়। আচ্ছা, আমার কাছে ক্লিয়ার হলো না, আমরা কোনো কিছু বিশ্বাস বা সমর্থন করতে বাধ্য করি না। কবিতা উপাধ্যায় লিখেছেন হ্যালো সিস্টার, আমি কবিতা, আমার নাম নিও প্লিজ। এই যে তোমার নাম নিলাম। রত্না দেবনাথ লিখছেন সো বিউটিফুল। রাজেশ প্রসাদ লিখছেন আমি চেষ্টা করতে পারি। আচ্ছা, আপনার মেসেজ আশা করি ওনাদের কাছ অব্দি পৌঁছে গেছে। শিবাশিস সেন লিখছেন অনেকদিন পর চলে এলাম, শুনলাম ঘটনা সত্যি খুব ভয়ঙ্কর এবং প্যাথেটিক ম্যাডাম। ওনাদের একটা রিকোয়েস্ট করব আপনার মাধ্যমে, নিশ্চয়ই ওনাদের মধ্যে কেউ কিছু ফেলেছিল, মানে থুতু বা টয়লেট, সেই থেকেই মনে হয় ডিস্টারবেন্স শুরু হয়েছে। রিকোয়েস্ট করব ভালো কোনো জেনুইন তন্ত্র সাধককে দিয়ে যদি চণ্ডী যজ্ঞ করানো হয় এবং হনুমান চালিসা সকাল সন্ধ্যে পাঠ করতে বলা হয়। হনুমান চালিসাটা আমি ব্যক্তিগতভাবে ওনাদের রেকমেন্ড করেছি, কেন যেহেতু এর কোনো সাইড এফেক্ট তো নেই। আমি ব্যক্তিগতভাবে কোনো তান্ত্রিক বা কোনো কাপালিক বা কারোর রেকমেন্ডেশন তাদের দিতে পারি না, কিন্তু একমাত্র আমি রেকমেন্ডেশন দিয়েছিলাম হনুমান চালিসার, আমি দিয়েছিলাম, তো আপনার সঙ্গে আমার এটা মিলে গেল। সুনন্দা বসু লিখছেন তুমি কবে থেকে চ্যানেল খুলেছো? আমি চ্যানেল খুলেছি দু হাজার কুড়ি সাল থেকে, কুড়ি সালের একদম মিডল থেকে। Thank you so much. এভাবে আপনারা সঙ্গে থাকুন, আবার ফিরে আসবো আগামী পর্বে। ধন্যবাদ, শুভরাত্রি।